ইচ্ছে করলে কাউকে সম্মান বাড়িয়ে দেন, আবার কাউকে সম্মান থেকে অপমানিত করে লাঞ্ছিত বঞ্চিত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে ক্ষণে বলেছেন, বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বিয়াদিকাল খায়র, আল্লাহর হাতেই রয়েছে সমস্ত প্রকার কল্যাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত কল্যাণ কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহর হাতে কল্যাণ রয়েছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আপনি সর্ববিষয়ে ক্ষমতাবান। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্ববিষয়ে ক্ষমতাবান কে? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিশ্বনবী বিশ্বনবী জয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর যেই দিন মক্কা বিজয় হয়েছিল, সেই মক্কা বিজয়ের সময় অনেকগুলো অনেক মানুষকে, অমুসলিমকেও আল্লাহ রাব্বুল আলামিন এই হাবিব ক্ষমা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। মক্কা বিজয়ের পর সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন, কিন্তু কিছু লোক, কিতাবের বর্ণনা এসেছে চোদ্দ জন লোক ব্যক্তিকে, চোদ্দ জন ব্যক্তিকে আল্লাহ রাসূল ক্ষমা করে দেন নাই। সুবহানাল্লাহ পড়েন। অমুসলিম সকলকেই ক্ষমা করে দিয়েছিলেন, যারা অন্যায় করেছিল তাদের মধ্যে কিছু লোককে ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু যারা মুনাফিকি করেছিল এই চোদ্দ জন ব্যক্তিকে আমার নবী বিশ্ব নবী জনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দেন নাই। কেন ক্ষমা করে দেন নাই? এরা হচ্ছে ভাইরাস। ভাইরাস চেনেন তো? আমাদের সমাজে ভাইরাস আছে না নাই? গ্রামে গঞ্জে শহরে ভাইরাস শ্রেণীর লোক আছে। দেখবেন সময় আসলে সুলুম বদলায়। সাপের সুলুম বদলায় কি বদলায় না? কথা বলেন, সাপের সুলুম বদলায়? প্রত্যেকটা সাপই সাপ সুলুম বদলায়। তেমনি কিছু মানুষ আছে, যেই মানুষটা যখন আওয়ামী লীগ সরকার গঠন করে তখন তাদের দিকে যায়, বিএনপি সরকার গঠন করে তাদের দিকে যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন গঠন করে তখন তাদের দিকে যায়। তার মানে বোঝা গেল সাপটাও বছর একবার সুলুম বদলায়, এরা বারবার বদলায়। কথা বলেন ঠিক কিনা? এমন কিছু লোক আছে বর্তমানে টুপি আর জুব্বা পরে তারা দেখায় আমরাও মুসলমান। কথা বলেন, কিন্তু সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে। এই চোদ্দ জনের নাম যে বলবো, এই চোদ্দ জনের মতো, এই চোদ্দ জন ব্যক্তির মতো তারা মুনাফিকি করেছে। আর মুনাফিকরা হচ্ছে ইসলামের মধ্যে সবচাইতে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা?
ইহুদি খ্রিস্টান মুশরিক মুসলমানদেরকে এত আঘাত করতে পারে না, কিন্তু দেখবেন এই মুনাফিক শ্রেণীর লোক পিছনে নামাজ পড়তেছে, কিন্তু গোপনে গিয়ে তার বিরোধিতা করতেছে। কথা বলা আছে না নাই? সম্মানিত হাজরিন, এই দশ শ্রেণীর মানুষ হচ্ছে আব্দুল্লাহ ইবনে খাতাল, যে মানুষকে হত্যা করে বেরিয়েছিল। এরকম লোক আছে না নাই? কথা বলেন। শত সহস্র মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, ব্যাংক ব্যালান্স করেছে, বিদেশে পাচার করেছে, লোপাট করে দিয়েছে। যার জন্য সাধারণ মানুষ আজকে নিরীহ নিরুপায় নিরুপায় হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? এই চোদ্দ জন মানুষ হচ্ছে আব্দুল্লাহ ইবনে খাতাল, ফারতানা, কারিনা, সারা, ওয়াইল ইবনে মুকাইর নুকাইর, ইকিয়াস ইবনে সুবাবা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা। আট নম্বর হচ্ছে ইকরামা ইবনে আবি জাহাল, নয় নম্বর হচ্ছে হাব্বার ইবনে আসওয়াদ, নামটা একটু খেয়াল করেন। দশ নম্বর হচ্ছে কাব ইবনে জুহাইর, এগারো নম্বর হচ্ছে ওয়াইশি ইবনে হারব, বারো নম্বর হচ্ছে হারিস ইবনে তুরাতিল, তেরো নম্বর হচ্ছে আব্দুল্লাহ ইবনে জিবরা জিবারা, চোদ্দ নম্বর হচ্ছে হুবাইরা ইবনে আবি ওয়াহাব, পনেরো নম্বর হিন্দা ইবনে হিন্দা বিনতে উতবা। এটা কারো কারো বর্ণনা এসেছে, তবে মূল হচ্ছে চোদ্দ জন। কয়জন? মক্কা বিজয়ের পরে আল্লাহ রাসূল অমুসলিম সহ সকলকেই সাধারণ ক্ষমা করলেন। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষকে আমাদের আমির জামাত তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। কারণ সাধারণ ক্ষমা ঘোষণা করা এটা হচ্ছে মুসলমানের আদর্শ, আল্লাহ নবীর আদর্শ। কথা বলেন ঠিক কিনা? নচেত বাংলার জমিনে কারো জায়গা হতো না। জায়গা হতো বলেন? যে অন্যায়গুলো করেছ তোমাদের এই জমিনে, বাংলার জমিনে জায়গা হতো না। কিন্তু আল্লাহ রাসূল আমাদেরকে সেটা শিখিয়ে দিয়েছেন, মানুষের প্রতি ভালোবাসা মহব্বত শিখিয়ে দিয়েছেন। সম্মানিত হাজরিন, দুঃখের সাথে বলতে হয়, সাধারণ ক্ষমা পাওয়ার পরেও অত লাফালাফি করা তত ভালো নয়, লাফালাফি করা তত ভালো নয়। এই চোদ্দ জনকে আল্লাহ রাসূল ক্ষমা করলেন না, তার কারণ হলো এরা হচ্ছে এদিকেও থেকেছে ওদিকেও থেকেছে, মুসলমানদের জন্য এরা ঘাতক। সম্মানিত হাজরিন, এজন্যে হিংসা, অহংকার, অহংকার আমাদের করে লাভ নাই। ক্ষমতা পেয়েছি, ক্ষমতার অহংকার, সম্মান পেয়েছে, সম্মানের অধে অহংকার। এই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নিতে পারেন কি পারেন না? কথা বলেন।
পারে। হযরত দাউদ আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম, তার জীবনী থেকে একটু অংশ আপনাদেরকে শোনাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই দুনিয়াতে আল্লাহর এই জমিনে চারজন মানুষকে সারা দুনিয়ার রাজত্ব দান করে দিয়েছিলেন। দুইজন হচ্ছেন দুইজন হচ্ছে অমুসলমান অর্থাৎ মুশরিক, আর দুইজন মুসলমানদের মধ্য থেকে দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিলেন, সারা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। এক নাম্বার হচ্ছে বাদশাহ যুলকারনাইন, যাকে ষোলো শত বছর হায়াত দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ষোলো শত বছর হায়াত দিয়েছিলেন। দুই নাম্বার হচ্ছে বাদশাহ সুলাইমান। এই সুলাইমান নবীকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার রাজত্ব তাকে দান করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।